কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, তারপরে যদি আপনাদের কোনো মন্তব্য করার থাকে কমেন্ট বক্সে করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব। আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন যাবত খবরে দেখতেছি যে আবারও ইসরায়েলি প্রশাসন অসহায় গাজাবাসীদের উপর নির্বিচারে বোমা হামলা করতেছে, আর এতে সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে নিষ্পাপ বাচ্চাগুলার। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই মিসাইল বোমা হামলার পিছনে আমরা কোনোভাবে জড়িত না? তাহলে আমরা কেন ইসরায়েলি পণ্য ক্রয় করছি? অনেকেই এখন বলবেন পণ্যগুলো বাংলাদেশে তৈরি। তাদেরকে আমার কিছু কথা বলার আছে। বাংলাদেশি প্রাণ কোম্পানির ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যেও শাখা আছে। এভাবে ইন্ডিয়াতেই ইন্ডিয়ার প্রাণ কোম্পানির পণ্য তৈরি হচ্ছে। আপনারা এখন কি ভাবছেন, ইন্ডিয়ার টাকাগুলো কি ইন্ডিয়ায় থেকে যাচ্ছে? মোটেও না, লাভের টাকাগুলো ঠিকই বাংলাদেশে ফিরে আসছে। ঠিক এমনই ইসরায়েলি অনেকগুলো পণ্যের ব্রাঞ্চ বাংলাদেশে আছে, যে পণ্যগুলো বাংলাদেশেই তৈরি হয়, কিন্তু এই লাভের অংশের টাকাগুলো ঠিকই ইসরায়েলে চলে যাচ্ছে। এই লাভের অংশের টাকা থেকেই ইসরায়েল সরকারকে ভ্যাট দেওয়া হচ্ছে, আর এই ভ্যাটের টাকা দিয়েই ইসরায়েল সরকার প্রশাসন আত্মঘাতী বোমা, অস্ত্র সবকিছু তৈরি করতেছে, আর সেগুলো দিয়ে গাজাবাসীর উপর হামলা চালাচ্ছে। তাহলে আমরা কিভাবে নিব, গাজাবাসীদের হামলার পেছনে কি আমাদেরও হাত আছে? তাই আমাদের এখনই উচিত ইসরায়েলি পণ্য না কেনা। তাই আমাদের উচিত দৈনন্দিন জীবনে দেশীয় পণ্য ব্যবহার করা। আর আমাদের দেশে এখন অনেক উন্নত মানের পণ্য তৈরি হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়। এতে দেশের টাকা দেশেই থেকে গেল। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন।